আয় ওরা পুতরা বড় ফট করে ফট করে। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? বাহ বাহ।
বালাই। এই যে জামাই।
আসসালামু আলাইকুম।
কিছু ক কিছু ক, দেহাত বিরাট ভালো লাগছে বললে কিছু ক।
কইতাছি কইতাছি। মাশাআল্লাহ, so beautiful, so cute. What is your name baby?
সরম সরম সরমে।
My name is Salma. বুঝছি, ইংরাজি মারান লাগতো না। What is your name?
My name is local মুরগির মাংস আর লতার সাউন্ড খাইছি। নো প্রবলেম।
জামাই কি পাগলা হয়ে গেছে নাকি?
আহা, পাগলা না পাগলা না, আগ্রহ হয়ে রয়েছে। পুতরা বড়া এটা বাদ দে, আন্যের তো গার্জেন হিসাবে কেউ হই নাই, বিয়ার আলোচনা করি আন্যের লগে।
আলোচনা তো করবা মে, জামাইয়ের তো ভাব সব বেশি একটা বুঝতেছি না, কোনটা কইলাম।
ওই বউ বুঝছি, আমি জামাইয়ের লগে তো ড্যাশটার বা আলাপ করে পরে বিয়ার আলাপ আগায়াম আয়তে।
যাও জামাই যাও।
কইতে যাইতাছ রাও করো না কে?
ঘটক সাহেব, জামাই কি কানা নাকি?
হ্যাঁ না, ফেসাব করবার গেছে।
আমার তো তো লাগে জামাই বুঝো কানা, বুঝো?
না না না, কানা না। জামাই কো?
ও জামাই এটা কানা, এটা হ্যাঁ, এই দেখ তুই গেছস গর হয়ে গেছে জঙ্গল।
কানা?
इतना सुकून।
ওই তুমি যাই বলিস রাও সাও করো না। ইয়াল্লাহ, তোমার আটটি জিয়া নরম। এই যে হুনো, তুমি যদি আমার বিয়া হর বিরাট সহ থাকবা, আমার টিয়া পয়সার কোনো অভাব নাই। হাইরে তোমার সুখ। কই গাল কো
একবারও দেয় না শান্তি মতে।
যাও, রা বদলাইছো কে?
তুমি বাড়ি কই?
কানার বাচ্চা কানা, তুই আজ আমার মার খাওয়া দি।
এই বেড়া কেরাডা
এটা জামাই
যাবে না, একবার বসে এনু
এই আকবার বলছেন মানে একটু গরমের লাগিয়ে গেছে। আন্নার বাড়ি নাকি এটা?
আঙ্কুর বাড়ি সাঁতার এনে কইলে আইছুন জানি ধরুন।
কানা কানা কোথায় থাক কো ভিড়ি কি
শেষ করে দিছে বিয়া, একবার বউ বিয়া।
যে ভাই হোক, আজ দিনে দিনের ভিতরে আমার বিয়া দিউন লাগবো, এটা আমি বুঝি না।
আর আর র দেম র, এই যাই করছে পেশা বইছে।
আগ্রহ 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 হয়েছে।
আচ্ছা ঘটক সাহেব,
পুতুরা বিয়ার কাম হারন জবট করিয়া।
আরে রোহন বিয়ার কাম তো হারবা নেই, আমার তো লাগে জামাই কিন্তু কানা।
কি কেডা কইছে কানা? একদম খানদান আর বড় আমারে কানা কইন। আঙ্গুর চোদ্দ পুরুষের মধ্যে একটাও কানা আছিন না। ব্যক্তি বালার
পুতুরা বিয়ার কাম হারো হট করিয়া।
বিয়ার কাম তো হারামে, আমরা ভালো করে দেখ কেন লাগতো না। পরীক্ষা করি কি কস?
সবাই সাতারি করো।
এই যে কম নেই আমার তো কি ফোন এটা
এক কি যা ফেলল লাগছি।
এটা হইছে মিস্টার স্যামসাং, আমার লগে এলোক করছে, চাকাইছে, আমি কি ভুলে গেছি।
হারাম দাদা, তোরে না কইছি একটা আপেল লই আয়, আধা আপেল খায়া থয়ে বসছস।
এই না আঙ্গুর দাদি খাবো, এই লেগে থইছি।
কি?
পুতরা কাম হারো কাম হারো।
কাম তো হারাম এই আজ তারা বিদায় দিল ফরক ঘটক সাহেব আলাপ করি। হ্যাঁ দিন তারিখ হয়ে লোক। হ্যাঁ
দিন তারিখ না এটা কামো ভাত চাই তাহলে লাগে হট করে হারো।
আহা ফট করে হারাম, তারা বাইর যাক, আমারও তো মানুষ আছে না, তারা আয়ক আইনের লগে তুই আলাপ করো আমরা তুই আইনারা বাদ যান।
বেড়া বলা বাজে যাই।
না না আইনারা জামার লয়ে বাদ যান।
আমার
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, পরে আমরা জানাইতেছি।
এই এই বিয়ার বেশি আগ্রহ হয়েছে কে জামাই।
হ্যাঁ একবারে ওভার আগ্রহ। আমার সম্পদ বলে অভাব নাই, আমার বোনের কালো জামা ফালা মারতেছ।
আব্বা।
বড় ভালো হয়ে যায়। কোন জামাই কইছে যে পালা জামাই আনবো, কানা জামাই লইছে, এরকম জামাই লই কি আমার যাইবো? আজ দিনে দিনে ভিতরে আমার লাগে জামাই আনো,
আরে আমার কাছে ধন সম্পদের অভাব নাই, কোনো কিছু অভাব নাই, আমি তো ভালাই বুঝো কেন জানে কানা।
জামাই দেখে লই আও।
যা হারামজাদার আছে একটাও ভাঙ্গা হয়ে গেছে আমার।